এবার কিন্তু আবার 1200 টাকা পেয়ে গেছি। কত দিবে? বা ওয়াও ওয়াও, 500 করে 5 গুণ, প্রায় কিন্তু আমাদের অ্যামাউন্ট বাড়ছে 1200, 1300, 1400, 1500, 16, 17, 18, 19, 2000, 21, 22, 23, 24। টোটাল কিন্তু আমরা মাত্র 300 টাকা দিয়ে 2400 টাকা উইন হয়েছি। মাত্র 300 টাকা দিয়ে কিন্তু আমরা 2400 টাকা উইন হয়ে গেছি। যারা যারা আমাদের মতো বোনাস পেতে চান তাদের জন্য রয়েছে ক্রিকিয়া। 2400-র পরে কিন্তু আবারও 240 টাকা। এবার ও এবার যদি 2 গুণ বা 5 গুণ পড়তো তাহলে কিন্তু 5000 টাকার উপরে ছিল। আমরা আরেকটা ম্যাচ খেলি, সেটা হচ্ছে গিয়ে যে আমরা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছি, আমরা আরও 200 টাকা বেশি বেট করছি, মানে আমরা পার বেট 500 টাকা করে করতেছি। তো দেখি আমাদের ভাগ্যে আজকে কি আছে, কোথায় গিয়ে আমরা দাঁড়াই, কোথায় গিয়ে আমাদের দাঁড়াইতে হয় আজকে। তবে যদি ভাগ্যে থাকে তাহলে কিন্তু আপনি আজকে আমরা 1 লাখের বেশি পার হতে পারবো।